অতীতের ঐতিহ্য ছুঁয়ে বর্তমানের গল্প মোহনবাগান ও ইস্টবেঙ্গল, দুই চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাবকে একসঙ্গে মিলিয়ে দিলেন ক্রীড়া সাংবাদিক অর্ঘ্য বন্দ্যোপাধ্যায়। তার লেখা বই মোহন বেঙ্গল। আনুষ্ঠানিকভাবে সেই বই আজ বইমেলায় আত্মপ্রকাশ করল। উপস্থিত ছিলেন প্রাক্তন ফুটবলার রহিম নবী ও বিখ্যাত সঙ্গীতশিল্পী মনোময় ভট্টাচার্য। মোহনবাগান ও ইস্টবেঙ্গল একে অপরের পরিপূরক। আবার যখন মাঠে নামে দুই দল তখন চিরপ্রতিদ্বন্দ্বী। সেরকমই মোহনবাগান ও ইস্টবেঙ্গলের নানান অজানা গল্প থাকছে এই বইতে। এছাড়াও মোহনবাগান ও ইস্টবেঙ্গল সমর্থকরা টুয়েলভ ম্যান হয়ে যে ক্লাবের প্রতি ভালোবাসা, আনুগত্য দেখান, সেই সমস্ত কিছুই তুলে ধরা রয়েছে এই বইয়ের দুই মলাটে। অর্ঘ্য বন্দ্যোপাধ্যায়ের লেখা আগের বইগুলির মধ্যে ছিল মোহনবাগান সবুজ ঘাসে মেরুন গল্প, লাল হলুদের ডায়েরি, দাদা আনলিমিটেড, আর এবছর মোহন বেঙ্গল। এভাবেই মোহনবাগান ও ইস্টবেঙ্গলকে মিলিয়ে দেওয়া গেল একটি বইতে। শালিধান থেকে প্রকাশিত হয়েছে এই বইটি এবং কলকাতা আন্তর্জাতিক বইমেলায় পাঁচশো চব্বিশ নম্বর স্টলে আপনারা পেয়ে যাবেন এই মোহন বেঙ্গল বইটি। আনুষ্ঠানিক আত্মপ্রকাশের পর কি বলছেন প্রাক্তন ফুটবলার রহিম নবী ও লেখক অর্ঘ্য বন্দ্যোপাধ্যায়, চলুন সেটাই শুনে নেওয়া যাক।
তো আজ থেকে আমার রিলেশন নয়, আমাদের অ্যাকচুয়ালি আমরা যখন খেলতাম তখন থেকে প্লাস পরবর্তী সময় আমরা কী হয়েছে, আমরা ফ্যামিলি রিলেশন হয়ে গেছে। আমরা যদি ওখানে অর্ঘদার ওখানে খেলতে যাই তখন অর্ঘদার বাড়িতে চা খাওয়া, বৌদি চা বানিয়ে দিল, বিয়েতেও গেছি।
আমার বিয়েতেও গেছে।
এবং আমরা প্রত্যেকটা প্লেয়ার অর্ঘদাকে ভীষণ ভালোভাবে, মানে লাইক কী বলতো, মানে বন্ধুই বলতে পারো। মাঠে কি খবর না খবর, কি হলো নবী, কেন রেজাল্ট খারাপ, আজ থেকে তো নয়, খারাপ সময়ও লিখেছে, ভালো সময়ও লিখেছে। তো এই যে মোহন বেঙ্গল যে বইটা আজকে এখানে হয়েছে, আমাকে কিন্তু আগে বলেছিল, কিন্তু আজকে যেহেতু আমি পাশে ছিলাম, আইএফের স্টলে ছিলাম, তো আমাকে ডাইরেক্ট দাদা নিয়ে চলে এসেছে। বইটা এখনও পড়িনি, পড়লে বুঝতে পারবো অবশ্যই, যেহেতু লিখেছে ভালো তো লিখবেই, অর্ঘদা এমনি ভালো লেখে। তো অনেক অনেক শুভেচ্ছা অর্ঘদাকে, এরকম আরও আরও ভালো ভালো বই লিখুক এবং যারা শ্রোতা আছে বা যারা সাপোর্টাররা আছে তারাও যে অনেক কিছু জানতে পারুক, শিখুক, এটাই।
আমি প্রথম বছর এই শালিধান থেকেই লিখেছিলাম মোহনবাগান সবুজ ঘাসে মেরুন গল্প। তো যেহেতু আমি একজন রিপোর্টার, মোহনবাগান লিখলে ইস্টবেঙ্গল লিখতেই হবে আমার। ইস্টবেঙ্গল দুটো সব ক্লাব নিয়ে তো আমাদের বাঁচতে হবে, দুটো ক্লাব না থাকলে হবে না। তারপরের বছর আমি সেই জন্য লাল হলুদের ডায়েরি লিখেছিলাম শুধু ইস্টবেঙ্গলকে নিয়ে। তো এই বছর মাঝে সৌরভ গাঙ্গুলিকে নিয়ে একটা বই লিখেছিলাম। তো এই বছর ভাবলাম যে মোহনবাগান ইস্টবেঙ্গল দুটোই যখন লিখতে হচ্ছে তো দুটোকে একসঙ্গে মিশিয়ে দিই। নবী যেমন মোহনবাগানও খেলেছে, ইস্টবেঙ্গলও খেলেছে, আমিও তেমনি মোহনবাগানের রিপোর্টার, ইস্টবেঙ্গলের রিপোর্টার, মোহামেডানের রিপোর্টার, বাংলার রিপোর্টার। তো সেই জন্যই বইটাকে মিশিয়ে দিয়েছি মোহন বেঙ্গল। এবং প্রচ্ছদটা দেখতে পাচ্ছেন আমাদের অরিন্দম এঁকেছে, আমাদের এই সময়ের ভানু বন্দ্যোপাধ্যায় ইস্টবেঙ্গলের একদম কিংবদন্তি সাপোর্টার, জহর রায় কিংবদন্তি অভিনেতা, তিনি মোহনবাগান। এই জন্য তাদের মিশিয়ে বইটার নাম মোহন বেঙ্গল। সেটা আজকে মনোময়দা এসেছিল একটু আগে, এখন নবী এসছে। নবী আমার খুব কাছের বন্ধু, ওকে আমি একবার বলা মাত্র চলে এসছে। তো আমি চাইবো বইটা খুব ভালো যাচ্ছে বাজারে এবং প্রচুর যারা মোহনবাগান ইস্টবেঙ্গল দু ক্লাবেরই সমর্থক আছেন তারা পড়বে।
আমার
আমরা দেখে থাকি যে ডার্বির পরে মোহনবাগান হোক বা ইস্টবেঙ্গল সমর্থকদের মধ্যে একটা হানাহানির ছবি আমরা দেখে থাকি।
এইটাই এইটা এইমাত্র ওই মনোময়দার নবী ভেতরে বললো, আলোচনা করছিল যে এই হানাহানিটা কেন মোহনবাগান ইস্টবেঙ্গল, এই যে একজনের হাতে ইলিশ একজনের হাতে চিংড়ি, আমরা কিন্তু বাড়িতে দেখবেন যারা মোহনবাগান সাপোর্টার তারাও ইলিশ মাছ খাচ্ছি, যারা ইস্টবেঙ্গল সাপোর্টার তারাও চিংড়ি মাছ ভালোবাসে। অতএব যেখানে বাড়িতে কোনো হানাহানি নেই, কোথাও কোনো হানাহানি নেই, মাঠের বাইরে এই লড়াইটা এ আরও বলতে পারবে, এটা যাতে বন্ধ হয় একটু বলে দে।
বন্ধ বলতে এটা খুব শীঘ্রই করা উচিত। কেন দেখো এটা কি বলতো, ফেসবুকে তো ফেসবুকে বলছে বা অনেক সময় আমরা ইনস্টাগ্রামেও দেখি।
ও ভেতরে খুব ভালো বলছিল।
তো আমার কোথাও মনে হয় এগুলো থাকবে, তা বলে সেটা প্রতিবাদ করা বা ফাইট করা, তার মধ্যে একটা ভাষা আছে, সেখানে কাউ কারোর ফ্যামিলিকে টেনে গালি দেওয়া বা কোনো ক্লাবকে সামনে রেখে গালি দেওয়া, এটা এটা ঠিক জিনিস নয়। এটা আমার মনে হয় কলকাতাবাসীরা এটা পছন্দ করে না। আর কলকাতার মানুষ যারা অরিজিনালি না, তারা এগুলো করে না।
হ্যাঁ একদমই একদমই।
তারা অ্যাকচুয়ালি কলকাতা নয় বলে আমার মনে হয় তারা এগুলো করে।
তোর জীবনে একটা ঘটনা ঘটেছিল মাঠে ইট পড়ে, আমার মনে আছে সেদিন আমার বিয়ে, সেই দিনই ঘটেছিল ঘটনাটা।
হ্যাঁ, আমারও মাথায় লেগেছিল তো, হ্যাঁ আমারও মাথায় লেগেছিল, হ্যাঁ তো আমারও মাথায় লেগেছিল। তো দেখো আজকে মেহতাব কি বলছে বা আমি কি বলছি, দেখো এগুলো তো থাকবে, কেউ ইস্টবেঙ্গলের সম্বন্ধে বলবে, কেউ মোহনবাগানের সম্বন্ধে বলবে, তা বলে এই মুখ দিয়ে আমি ভালো কথা বলছি আবার এই মুখ দিয়ে আমি গালাগালি করছি, এটা মানা যায় না। এগুলো আমার মনে হয় যারা যারা রিয়েল সাপোর্টার বা যারা ফুটবল ভালোবাসে, তারা যদি সত্যি কলকাতার হয়, তারা কিন্তু এই কাজটা করবে না।
এটা বন্ধ হওয়া উচিত।
আমার মনে হয় এরা বাইরের লোক যারা বলছে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।